এমন বিধ্বংসী ব্যাটিং করেও যে সেঞ্চুরি করা যায় এবং দলকে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানো সম্ভব, সেটা কিন্তু আরও একবার প্রমাণ করে দিলেন টিম ডেভিড। টিম ডেভিডের আজকের ইনিংসটা যারা হয়তো সরাসরি দেখেছেন তারা এক মনোমুগ্ধকর ম্যাচ যেমন উপহার পেয়েছেন, ঠিক তেমনইভাবে এক অসাধারণ ইনিংসেরও সাক্ষী হতে পেরেছেন। কিন্তু যারা দেখেননি তাদের জন্য অবশ্যই এই ইনিংসটা একটা আক্ষেপ হয়ে থাকবে সারা জীবনের জন্য। শুধু হাইলাইটস দেখে কি আসলে এই আক্ষেপ ঘোচানো সম্ভব? কখনো নয়। একজন টিম ডেভিডই তার একাই জন্য বা তার একার সামনেই আজকে ওয়েস্ট ইন্ডিজ ম্যাচটা হারলো। ওয়েস্ট ইন্ডিজ কিন্তু একটা বড় টার্গেট দিয়েছিল, তারপরেও তারা অসহায়ভাবে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছে শুধুমাত্র এই টিম ডেভিডের কাছে। দুর্দান্ত এক সেঞ্চুরি করলেন শাই হোপ, 200 রানের পুঁজি পেল ওয়েস্ট ইন্ডিজ, তবুও শেষ রক্ষা হলো না শুধুমাত্র এই টিম ডেভিডের কারণে। অস্ট্রেলিয়া যেন হেসে খেলেই জয় তুলে নিল। সেঞ্চুরির জবাব সেঞ্চুরি দিয়েই দিলেন টিম ডেভিড। 5 ম্যাচ সিরিজের প্রথম দুটিতে জিতে সিরিজ এগিয়েছিল অজিরা আগে থেকেই। আজ তৃতীয় এবং টি-20 ম্যাচে জিতে দু ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় নিশ্চিত করল অস্ট্রেলিয়া। ওয়ার্নার পার্কে অস্ট্রেলিয়ার জয় 6 উইকেটে। কিন্তু এই 6 উইকেটের জয় এটা দেখে হয়তো অনেকেই মনে করতে পারে যে অস্ট্রেলিয়া হয়তো হেসে খেলেই ম্যাচটা জিতেছে, কিন্তু বাস্তবতা এই হেসে খেলে ম্যাচটা জয়ের পেছনে সবথেকে বড় ভূমিকা পালন করেছে টিম ডেভিড। টস হেরে আগে ব্যাট করে 4 উইকেটে 214 রান করে ওয়েস্ট ইন্ডিজ। 57 বলে 102 রানে অপরাজিত থাকেন শাই হোপ, যা অজিরা পেরিয়ে যায় 23 বল হাতে রেখেই। মাত্র 37 বলে 102 রান করেন ডেভিড। সদ্য অবসরে যাওয়া Andre Russell এর কাছ থেকে বছরখানেক আগে ব্যাটটি উপহার পেয়েছিলেন ডেভিড। সেই ব্যাটেই তিনি পিষ্ট করলেন ক্যারিবিয়ানদের আশা। একাই হাঁকিয়েছেন 11টি ছক্কা, আছে 6টি বাউন্ডারিও। 16 বলে 50 দেখা পান ডেভিড, যা অস্ট্রেলিয়ার হয়ে দ্রুততম T20 50 record. তবে পরে 50 করেছেন 21 বলে, তবুও 37 বলে সেঞ্চুরি করে বনে যান অজিদের হয়ে দ্রুততম সেঞ্চুরিয়ান। অবশ্য অধিনায়ক শাই হোপের সেঞ্চুরিতে বড় সংগ্রহ পায় ওয়েস্ট ইন্ডিজ। উদ্বোধনী জুটিতেই তোলে 125 রান। জুটি থামে 6 ছক্কায় 36 বলে 62 রান করে ব্রেন্ডন কিং বিদায় নিলে। এরপর একাই দলকে টানেন শাই হোপ। আন্তর্জাতিক টি-20তে প্রথম শতরানে পা রাখেন তিনি 55 বলে, বনে যান সব ফরম্যাটে সেঞ্চুরিয়ান। তার আগে ওয়েস্ট ইন্ডিজের হয়ে 3 সংস্করণে সেঞ্চুরির স্বাদ পেয়েছেন কেবল ক্রিস গেইল। রান তাড়ায় শুরুটা ভালো হয়নি অজিদের। 9 ওভারে 87 রান তুললেও অস্ট্রেলিয়া 4 উইকেট হারিয়ে ফেলে। গ্লেন ম্যাক্সওয়েল 7 বলে 20 ও শন মার্শ করেন 19 বলে 22 রান। এরপরে শুরু হয় তাণ্ডব। টি-20তে অস্ট্রেলিয়ার হয়ে পঞ্চম উইকেট জুটিতে সর্বোচ্চ 128 রান তুলেছেন দুজনে, তাও মাত্র 46 বলে। ভেঙেছেন মিচেল মার্শ ও টিম ডেভিডের আগের রেকর্ড 97 রানের। ওয়েন অপরাজিত থাকেন 16 বলে 36 রান করে।
টিম ডেভিড 102 রান করেন। তো প্রিয় ভিউয়ার্স, এই বিধ্বংসী ইনিংসটাই মূলত আরও একটা রেকর্ড হতে পারত, অর্থাৎ সবথেকে কম বলে সেঞ্চুরি করার একটা রেকর্ড হতো। কিন্তু অস্ট্রেলিয়ার হয়ে সবথেকে কম বলে সেঞ্চুরি রেকর্ডটি যেমন টিম ডেভিড করলেন, ঠিক তেমনইভাবে অস্ট্রেলিয়ার হয়ে সবথেকে কম বলে অর্ধ সেঞ্চুরি অর্থাৎ হাফ সেঞ্চুরি করার রেকর্ডটিও করে ফেলেছেন টিম ডেভিড। আর টিম ডেভিড এই ম্যাচ শেষে উল্লেখ করেছেন যে অস্ট্রেলিয়ার হয়ে খেলাটা যেমন সকল ক্রিকেটারদের জন্য একটা সৌভাগ্যের বিষয়, ঠিক তেমনইভাবে অস্ট্রেলিয়ার হয়ে সেঞ্চুরি করাটাও আমার জন্য একটা সৌভাগ্যের বিষয় হয়ে এসেছে। তো প্রিয় ভিউয়ার্স, একটা ইনিংসে একজন মাত্র ব্যাটসম্যানের সামনে অসহায়ভাবে আত্মসমর্পণ করল ওয়েস্ট ইন্ডিজ। কিন্তু ম্যাচের শুরুতে মনে হচ্ছিল যে আজকের ম্যাচটা হয়তো ওয়েস্ট ইন্ডিজে জিতবে, কিন্তু শেষ হাসিটা অস্ট্রেলিয়ায় হাসলো শুধুমাত্র টিম ডেভিডের কারণে। সকলে ভালো থাকুন, thanks for watching.